দশটি বানর এক মিনিট দশটি কলা খেতে পারে, পঞ্চাশটি বানরের পঞ্চাশটি কলা খেতে কত সময় লাগবে? এখন আমার চেয়েছে কত সময়, হ্যাঁ, তা আমরা দেখি দশটি বানরের দশটি কলা খেতে সময় লাগে কত মিনিট? এক মিনিট। তাহলে পঞ্চাশটি বানরের পঞ্চাশটি কলা খেতে পঞ্চাশ মিনিট লাগবে না, ওই এক মিনিটের সময়ের ভিতরে তারা খেতে পারবে, ঠিক আছে? এটার আনসার হচ্ছে এক। এখন কেউ যদি এই লজিকটা না বোঝে তাহলে ঐকিক নিয়মে করা যাবে। তাহলে ঐকিক নিয়মে করাই দেখি, হ্যাঁ। তাহলে দশটি বানরের দশটি কলা খেতে সময় লাগে কত? এক মিনিট। তাহলে একটি বানরের দশটি কলা খেতে সময় লাগবে বেশি, তাহলে দশ মিনিট। তাহলে একটি বানরের একটি কলা খেতে সময় লাগবে, তাহলে কমে যাবে, হ্যাঁ, এই তো দশ, তাহলে সমস্যা কত হয়? এক মিনিট। এখন আমরা যদি বলি পঞ্চাশটি কলা খেতে, পঞ্চাশটি কলা খেতে একটি বানরের সময় লাগবে বেশি, তাহলে পঞ্চাশ গুণ কত হবে? এক। পঞ্চাশটি কলা খেতে পঞ্চাশটি বানরের সময় লাগবে কম, এই জন্য পঞ্চাশকে দিয়ে পঞ্চাশ দিয়ে ভাগ হবে, তাহলে কত হয়? এক। এটার অ্যান্সার হচ্ছে এক।